আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের টুইটার মার্কেটিংয়ের এগারো নম্বর ক্লাস। আজকে আমরা যেটা শিখব how to create a video ads for Twitter. টুইটারে কিভাবে ভিডিও অ্যাডস রান করা যায়। চলুন আমরা চলে যাই আমাদের টুইটারে। তো আমরা এখান থেকে টুইটারে চলে আসলাম, আমরা এখান থেকে টুইটারে চলে আসলাম। দেখেন টুইটারে আসার পরে আমরা এখান থেকে মোড়ে ক্লিক দিব। মোড়ে ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে অ্যাডে ক্লিক দিব। অ্যাডে ক্লিক দেওয়ার পরে আমাদের যদি কার্ডটা অ্যাড থাকে তাহলে এরকম অপশন আসবে না। আমরা এখান থেকে ব্যাক ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখেন এই যে আমাদের ক্যাম্পিং দেখা যাচ্ছে, এখান থেকে আমাদের ক্যাম্পিং দেখা যাচ্ছে। আমরা জাস্ট ক্যাম্পিংয়ে ক্লিক করব। এই যে দেখা যাচ্ছে ক্যাম্পিং, আমরা ক্যাম্পিংয়ে ক্লিক করে দিব। ওকে, আমি ফাইনালি ক্যাম্পিংয়ে ক্লিক করে দিচ্ছি। তারপরে এই যে create a campaign, campaign create a campaign আমরা ক্লিক করব। এটা একটু লোড নিচ্ছে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলের টুইটার মার্কেটিংয়ের সকল ভিডিওগুলো দেখেননি অবশ্যই ভিডিওগুলো দেখে আসার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ওকে, দেখেন সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনি সকল সাইটের কাজ টুকটাক জানা জানা লাগবে। আপনি যদি দেখা গেছে ফেসবুকের কাজ জানেন, টুইটারের কাজ না জানেন, তো সেক্ষেত্রে আপনি অনেকটা ঝামেলার পড়তে হবে। ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই এই কাজগুলো জেনে রাখবেন। ওকে, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কীভাবে টুইটারে রিচ অ্যাড রান করা যায়। আজকে আমরা দেখব যে কিভাবে টুইটারে video views অ্যাড রান করা যায়। দেখেন get people watch your video, মানে লোকজন আমাদের কি দেখবে, ভিডিও দেখবে। এই দেখেন নিচে কোন অ্যাডটার কি কাজ করে, কোন অ্যাডটার কি কাজ করে, এটা আমাদের ওইভাবে যদি জানা দরকার হয়, আমরা এই যে নিচে যেই লেখাটা আছে এই লেখাটা পড়লে আমরা বুঝতে পারবো যে কোন অ্যাডটা কি কাজ করে। দেখেন get people watch your video, মানে আমাদের ভিডিওটা কি করবে, মানুষ দেখবে এই অ্যাডটা রান করলে। তো আমি ফাইনালি আজকে এই ভিডিও ভিউসে ক্লিক করলাম। তারপর আমরা এখান থেকে নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে এই যে ভিডিও ভিউজ এটা আমাদের থাকবে। এখান থেকে আমরা ফাইনালি ক্যাম্পিং নেম দিব, দিলাম ভিডিও ভিউজ, ক্যাম্পিং নেম দিলাম ভিডিও ভাইরাল। ওকে, আমরা দিলাম ক্যাম্পিং ভিডিও ভাইরাল। এখান থেকে ক্রেডিট কার্ড অ্যাড করা থাকবে। আমাদের ক্যাম্পিং বাজেটটা এখান থেকে আমরা দিয়ে দিতে পারি। ওকে, আমি দিয়ে দিলাম যে পঞ্চাশ ইউএসডি। এখান থেকে টোটাল, আচ্ছা এখানে এটা হলো ডেলি বাজেট, তো ডেলি দিলাম দশ, টোটাল আমাদের দিলাম পঞ্চাশ। ওকে, এখান থেকে আমরা অ্যাডভান্সে ক্লিক করলাম। অ্যাডভান্সে ক্লিক করার পরে আমাদের এটা স্ট্যান্ডার্ড রিকমেন্ডেড করা আছে, এটা অটোমেটিক টুইটার রিকমেন্ড করে, আমরা স্ট্যান্ডার্ডে রাখবো। এখান থেকে নেক্সটে ক্লিক করব। দেখেন নেক্সটে ক্লিক করার পরে আমাদের অ্যাড গ্রুপ নেম, এখানে আমরা একটা অ্যাড গ্রুপ নেম তৈরি করে দিতে পারি। ওকে, দেখেন এখান থেকে আমরা একটা অ্যাড গ্রুপ নেম সিলেক্ট করে দিতে পারি। এটা অপশনাল, চাইলে আপনি দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, এখানে সমস্যা নাই। এখানে আপনি যদি চান বাজেট শিডিউল, আপনার অ্যাডটা আপনি শিডিউল করে রাখতে পারেন।
যেখানে আমাদের এই শিডিউলে একটা রান হবে, এখান থেকে যে রান আইডেন্টিটি, এখানে এই শিডিউলে আমাদের অ্যাডটা কী হবে, বন্ধ হবে। তেইশ ছয় এই শিডিউলে বন্ধ হবে। ওকে, আমি এটা এভাবে সিলেক্ট করে দিলাম, এই যে বারোটা এএমে বন্ধ হবে এবং এটা দুইটা তিরিশে চালু হবে। ওকে, তারপর এখানে দেখেন আমাদের ডেলিভারি গোল, আমাদের এটা থাকবে ভিউজ, ঠিক আছে। এই যে রিকমেন্ডেড video views, এখান থেকে আমরা video views আমাদের এখান থেকে video views তিরিশ পার্সেন্ট, আমাদের এটা দরকার নাই। আমাদেরকে টুইটার যেটা রিকমেন্ডেড করছে পনেরো সেকেন্ড video views, আমরা এটাও রাখতে পারি। আপনি যদি চান যে না আপনি তিন সেকেন্ড রাখবেন, ছয় সেকেন্ড রাখবেন, ওইটা আপনি রাখতে পারেন, এটা আপনার উপরে নির্ভর করে। দেখেন বিড স্টেজে এটা আমাদের অটোবাইট থাকবে, এভাবে থাকবে, আমাদের ইমপ্রেশন এটা এভাবে থাকবে। তারপর আমরা অ্যাপ কনভার্সন, এটা আমাদের দরকার না, এটা যেহেতু অপশনাল হিসাবে। তারপরে আমরা এখান থেকে এখন যেটা করব, account brand and safe brand and safety control, এটা আমাদের এইভাবে থাকবে, এগুলো আমাদের টিক চিহ্ন দিয়ে রাখবো। এখান থেকে আমরা ফাইনালি এটা হলো আমাদের কাজ, আমরা জেন্ডারটা সিলেক্ট করে দেবো। এখন আপনার ভিডিওর উপরে কোয়ালিটি করে আপনি জেন্ডারটা সিলেক্ট করে দেবেন। দেখেন আপনার ভিডিও যদি হয় আপনার যে আপনার ভিডিওটা যারা পনেরো বছরের উপর আছে তারা দেখবে, বা যারা যদি শুধু ম্যানের জন্য হয়, পুরুষদের জন্য হয়, তাহলে এখান থেকে শুধু ম্যান সিলেক্ট করে দিবেন। যদি ওমেনের জন্য হয় তাহলে ওমেন সিলেক্ট করে দিবেন। যদি অল জেন্ডার হয় তাহলে এখান থেকে অল রেখে দিবেন, রেখে আপনি এখান থেকে বয়সটা নির্ধারণ করে দিবেন। এই যে এখানে এই যে এই যে ক্লিক দিলে এখান থেকে আপনি দেখা গেছে আপনি একুশ থেকে আপনি যদি চুয়ান্ন বছর পর্যন্ত দেখাচ্ছেন দেখাতে পারবেন। এখানে আপনি স্পেশাল লোকেশনের সরি স্পেশাল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে পারবেন, যে যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে কথা বলে তাদের আপনি ভিডিওটা দেখাতে চাচ্ছেন। ওকে, তারপরে এখানে লোকেশন, লোকেশনটা আমরা সেট করে দেব ফাইনালি। দেখেন এই যে লোকেশনটা আমরা যদি এখান থেকে যেমন লোকেশন দেই বাংলাদেশ, ওকে আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিলাম, এই যে বাংলাদেশ টিক চিহ্ন করে দিলাম, টিক মার্ক করে দিলাম, কান্ট্রি আফগানিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান বাদ দিয়ে দিলাম। তারপরে আমরা এখান থেকে বাংলাদেশ দিয়ে দিলাম। ডিভাইস আমরা এখানে সকল ডিভাইসের উপরে টিক চিহ্ন করে দিব, যেহেতু আমরা সকল ডিভাইস। আর যদি আপনি স্পেশাল শুধু আইফোনের উপরে অ্যাড চালাতে চান তাহলে শুধু আইফোনটা টিক চিহ্ন করে দেবেন। দেখেন এখানে শুধু আইফোনের উপর আপনি ফোকাস করে আইফোন কোন মোবাইলের উপরে কোন মডেলের মোবাইলের উপরে ফোকাস করতে চান সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। অ্যান্ড্রয়েডের উপরে সেমভাবে করতে পারবেন। এই যে অ্যান্ড্রয়েড, আপনি যদি নির্ধারিত কোনো মোবাইলের উপরে ফোকাস করতে চান এখান থেকে ওই মোবাইলটার উপরে ফোকাস করতে পারবেন। ডিভাইস মডেল আমাদের এগুলি দরকার নাই, এখান থেকে আমরা এখান থেকে চলে যাব target people which first use. Okay, আমাদের এটা দরকার নাই। আমরা এখান থেকে only only target premium subscriber না, এটা হলো যারা শুধু টুইটার প্রিমিয়াম ব্যবহার করে তাদের ক্ষেত্রে আমাদের অ্যাডটা যাবে, তো আমরা এখানে এটা করব না। তারপরে কাস্টম অডিয়েন্স অপশনাল, এখান থেকে আমরা অডিয়েন্সগুলোকে কি করে দিতে পারবো, রিসার্চ করে দিতে পারবো। যেমন আপনি যাদেরকে চাচ্ছেন যে ওয়েবসাইটে যারা অ্যাক্টিভিটি আছে, তো এখান থেকে এটাও আপনি করে দিতে পারবেন। তো আমি এখান থেকে ওয়েবসাইট অ্যাক্টিভিটি দিয়ে দিলাম। ওকে, এখান থেকে আপনি যদি এক্সক্লুডে দেন তাহলে এরা আপনার এটা কি করবে না, অ্যাড দেখবে না। যেমন ক্লোথিং স্টোর, তো ক্লোথিং স্টোর দিলাম, আমি এখানে দিলাম যে C L O T H I N G, okay clothing, enter hit করলাম।
ইনক্লুড, এখান থেকে আপনি এই যে যদি ক্লোথিং স্টোর দেন, যেমন ক্লোথিং স্টোর দেওয়ার পরে আপনি চাচ্ছেন যে এক্সক্লুড, আপনি বাদ দিয়ে দিবেন যে ক্লোথিং স্টোরের মধ্যে যারা টি শার্ট নিয়ে রিসার্চ করে তাদেরকে আপনি এখান থেকে বাদ দিয়ে দিতে পারবেন। তো আমরা যেহেতু ভিডিও ভিউসের জন্য করতেছি, আমরা এটা এখান থেকে দরকার নাই। লুকে লাইক, তো লুকে লাইক কীভাবে রিসার্চ করতে আমরা ফেসবুকে ভালো করে দেখেছি, এখানে আর দেখাবো না। টার্গেটিং ফিউচার, এখান থেকে আপনি কি করতে পারবেন, কিওয়ার্ড, এগুলি যেগুলো অপশনাল আছে এগুলো আমাদের দরকার নাই। তো লুকে লাইক ফলোয়ার, এটাও আমাদের দরকার নাই। এখান থেকে ইন্টারন্যাশনাল মুভি এক্সপ্লেন, এগুলো আমাদের দরকার নেই। তারপর আমরা নেক্সটে ডাইরেক্ট ক্লিক করে দিব। দেখেন নেক্সটে ক্লিক করার পরে আমাদের অ্যাড নেম চলে আসবে, আমাদের ওয়েবসাইট চলে আসবে, মিডিয়া চলে আসবে। এখান থেকে জাস্ট আমরা আবার নেক্সটে ক্লিক করে দিব। ওকে, নেক্সটে ক্লিক করার পরে ফাইনালি আমাদের অ্যাডটা সেট আপ হয়ে গেল। এখান থেকে দেখেন এই যে ফাইনালি আমাদের অ্যাডটা সেট আপ হয়ে গেল। আমরা কোথায় কি সেট আপ করছি, যদি আমাদের মনে হয় যে আরও তথ্য দেওয়া দরকার, আমরা এখান থেকে এডিটে দিলে আমরা তথ্যগুলো কি করতে পারবো, দিতে পারবো। আমরা যেখানে যে তথ্য সেট করছি এটা আমাদের এখানে চলে আসছে। ফাইনালি আমরা চাইলে এটাকে ফিন করেও রাখতে পারি, তো এটা আমাদের দরকার নেই। আমরা এখানে লাঞ্চ ক্যাম্পিংয়ে দিলে আমাদের ক্যাম্পিংটা এখন রান হয়ে যাবে। এখান থেকে আমরা যদি আমাদের এই যে লাঞ্চ ক্যাম্পিংয়ে দেই তাহলে আমাদের ক্যাম্পিংটা ফাইনালি রান হয়ে যাবে। ওকে, আজকের ভিডিওটা আমাদের এ পর্যন্তই ছিল যে কীভাবে video views ক্যাম্পিং রান করতে হয়। এর পরবর্তীতে আমরা অন্য এর পরবর্তীতে আমরা টুইটার মার্কেটিংয়ে অন্য অ্যাড নিয়ে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই সবাই ভালো থাকবেন, আর এর পাশাপাশি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। পাশাপাশি বেল আইকনটাও বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।